আসসালামু আলাইকুম। সবচেয়ে কম সময়ে ইতিহাস গড়ে টেস্ট জিতল ভারত। সেঞ্চুরিয়ানে প্রথম টেস্টে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ইনিংস ব্যবধানে হেরেছিল ভারত। সেই প্রতিশোধ কেপটাউনে তুলে নিল রোহিত শর্মার দল। মোহাম্মদ সিরাজ ও জাসপ্রীত বুমরার উইকেট উৎসবে দুদিনেই ম্যাচ জিতে সমতায় সিরিজ শেষ করল সফরকারীরা। জয় বা হার এসেছে এমন ম্যাচের তালিকায় সবচেয়ে কম স্থায়ীকাল নিয়ে ইতিহাস গড়েছে এ ম্যাচ, যেখানে আজকে সিরিজের দ্বিতীয় টেস্টে প্রোটিয়াদের বিপক্ষে ৭ উইকেটে জয় তুলে নিয়েছে ভারত। পুরো ম্যাচে খেলা হয়েছে মাত্র ৬৪২ বল। টেস্ট ইতিহাসে যেটা সবচেয়ে কম বল খেলে জয়ের রেকর্ড, তাতে ভেঙেছে ৯২ বছর আগের বিশ্ব রেকর্ড। সর্বশেষ ১৯৩২ সালে অস্ট্রেলিয়া বনাম দক্ষিণ আফ্রিকার মধ্যকার টেস্টের স্থায়ীকাল ছিল ৬৫৬ বল। সে ম্যাচের ইনিংসও ৭২ রানে জয় পেয়েছিল অজিরা। কেপটাউনে বুধবার মাঠে গড়ানো ৫ দিনের ম্যাচ পেসারদের দাপটে ঠিকঠাক দুদিনও খেলা হয়নি। সিরাজের ৬ উইকেট শিকারে মাত্র ৫৫ রানে গুড়িয়ে গিয়েছিল দক্ষিণ আফ্রিকার প্রথম ইনিংস। দলের হয়ে সর্বোচ্চ করেছিলেন ১৫ রান কাইল ভেরেইনি। জবাব দিতে নেমে স্বাচ্ছন্দ্যে ব্যাট করতে পারেনি ভারতও, তারাও কিন্তু শেষ পর্যন্ত অল্প রানে গুটিয়ে গিয়েছে। এদিকে ভারতের পক্ষে সর্বোচ্চ ৪৬ রান করেছিলেন বিরাট কোহলি। এরপর ব্যাট করতে নেমে দ্বিতীয় ইনিংসে ব্যর্থ প্রোটিয়ারা। তারা ব্যর্থতার কারণে কিন্তু ভারতের সামনে জয়ের টার্গেট অল্প হয়ে দাঁড়ায়। সহজ লক্ষ্য তাড়া করতে নেমে ১২ ওভারে ৩ উইকেট হারিয়ে জয় তুলে নেয় ভারত। মারপুটে ব্যাটিংয়ে ২৩ বলে ৬ চারে ২৮ রান করেন জয়সওয়াল। আর এতে করে ইতিহাস করেছে ভারত। এ জয়ে ভারত দক্ষিণ আফ্রিকার মধ্যে ২ ম্যাচ টেস্ট সিরিজ ১-১ সমতায় শেষ হলো। সেঞ্চুরিয়ানে ইনিংস ও ৩২ রানের ব্যবধানে জিতেছিল প্রোটিয়ারা। আর এতে করে বিশ্ব রেকর্ডের নাম লেখালো ভারত। তারা দেখিয়ে দিল ভারতও পারে ইনিংস ব্যবধান হারলে পরের ম্যাচটা কিভাবে জিততে হয়। তো বন্ধুরা, খেলার আপডেট পেতে চ্যানেলটির পাশে থাকুন।